তো আজকে চলে এসেছি তোমাদের কাছে একটা নিউ vlog নিয়ে। তো আজকে হচ্ছে রথ, শুভ রথযাত্রা সকলকে জানাই। তো চলো, আমাদের সামনে এখন একটা ইসকনের রথ চলে এসেছে, তো তোমাদের দেখাতে চাই। তো চলো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এই দেখো কত ভিড় এখন, বাপরে বাপ কত ভিড়। সামনে গাড়ি আছে, তারপরে পিছনে মনে হয় রথ আছে। ভিড়েই ভিড়, খুব ভিড় জমেছে। কোনো গাড়ি যাতায়াত এদিক থেকে আসা করতে পারছে না, সব ওই সাইড দিয়ে যাওয়া আসা করছে।
জগন্নাথ স্বামী নয়ন পথগামী, নয়ন পথগামী ভবতু মে। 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম হরে রাম রাম হরে হরে। জয় জয় জগন্নাথ জগন্নাথ জয় জয় জগন্নাথ জয়।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama.
joy jagannath সকলকে। video করলাম ভালো একবার আমি দেখলাম, ফোনে দেখলাম। এই দেখো কিসের রথ, ময়ূরের রথ আসছে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna. Hare Hare, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram.
আমার মুখে ছুটে গেল সব।
वाह, घोड़ा, ये क्या घोड़ा है, बहुत अच्छा है घोड़ा। <laughs> বাবারে হয়েছে, দারুণ হয়েছে, বাপরে বাপ। এখনো রথ আসছে, মানে আসা যাওয়া আসা যাওয়া বহুত আসছে, আর হেভি লাগছে মাইরি, দারুণ। তো চলো দেখতে থাকো, এবার রথ আসছে।
ফটো তুলে ফটো পাওয়া যায় না বল।
বহু লোক, বহু লোক।
সো ফাইনালি মেন রথ চলে।
তো ফাইনালি মেন আমাদের রথ চলে এসছে, তোমরা দেখো।
চলো চলো, লাল কেন? শুধু শুধু লাল দেখাচ্ছে কেন? ভোগ ভোগ ভোগ, দাঁড়াবে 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 দাঁড়াবে। জগন্নাথ স্বামী কি, জগৎপতি জগন্নাথ মহাপ্রভু কি। জল আনুন, জল জল। joy jagannath, আপনি কৃপালু, আপনি দয়ালু, কৃপা করুন প্রভু, কৃপা করুন, দয়া করুন প্রভু, দয়া করুন। চলো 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 চলো, এগিয়ে চলুন, এগিয়ে চলুন, এগিয়ে চলুন, এগিয়ে চলুন,
দেখতেই পেলে এবারে এত বড় করেছে ইসকনের রথটা, এত সুন্দর লেগেছে, খুবই ভালো হয়েছে। আর এত কিছু আয়োজন খুবই তাড়াতাড়ির মধ্যে করেছে মানে ওরা, আর খুবই সুন্দর লেগেছে তো আমার। তো এবারে যাচ্ছে ওরা, আকবরে অনুষ্ঠিত হবে এই রথটা। আমরা এখন যাচ্ছি চিত্তালয়। তো চিত্তালয়ের vlog তোমরা এই পার্ট 2-তে দেখতে পাবে। সো আজকের vlog টার জন্য টাটা, বাই বাই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। Bye bye.